আপনারা কি চান না যে আসল দোষী শাস্তি পাক? আপনারা কি চান না আসল কালপ্রিট ধরা পড়ুক? আপনারা কি মনে করেন যে আমরা ছাইয়ে মুখ ঢেকে আছি না কাগজে মুখ ঢেকে বসে আছি? আমরা আপনাদের চলাচল লক্ষ্য করছি, আপনাদের বলাবল লক্ষ্য করছি। বাংলায় শান্তি থাক, এটা আপনারা চান না।
আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। দফায় দফায় আন্দোলনে নেমেছে বাম বিজেপি কংগ্রেস। প্রাক স্বাধীনতার রাতে রাত দখল কর্মসূচি নেয় রাজ্যের মহিলারা। এমন পরিস্থিতিতে বিরোধী আন্দোলনের সঙ্গে বাংলাদেশের ছাত্র আন্দোলনের তুলনা টানলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর ইস্যুতে বিরোধীদের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ এনে খোঁচা দিলেন মুখ্যমন্ত্রী।
একটা ঘটনাকে কোথায় দুঃখ জানাবেন, তার শান্তি কামনা করবেন, তার পরিবারকে সমবেদনা জানাবেন, তা না করে সিপিএম বিজেপি আপনারা রাজনীতি করছেন। ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। আমি বলি, আমি ক্ষমতার মায়া করি না। আমি মনে করি যতদিন বাঁচব মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব। যার জন্যই আমি ফাঁসির দাবি করেছিলাম। তার কারণ আমার জীবনের প্রথম দিন থেকে আমি আন্দোলনের সাথে যুক্ত এবং আমি জানি কোনটা সঠিক আন্দোলন আর কোনটা বেঠিক আন্দোলন।
আরজিকর কাণ্ডে বিরোধীদের লাগাতার আক্রমণ, তাদের আন্দোলন এবং সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে মুখ খোলেন মমতা। একই সঙ্গে কলকাতা পুলিশের কাজের ভূয়সী প্রশংসা করেন রাজ্যের প্রশাসনিক প্রধান তথা পুলিশ মন্ত্রী।
আমি তো বলি, আমাকে কেউ হাজারটা গালাগালি দিলেও আর সোশ্যাল নেটওয়ার্কে মিথ্যে প্রচার করলে, সবাই যে মিথ্যে প্রচার করে তা নয়, একটা গ্রুপ তো করছে পরিকল্পিতভাবে। আমি বলি, আমাকে যত ইচ্ছে গাল দিন, আমি এটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু দয়া করে বাংলা মাকে অসম্মান করবেন না। সিপিএম দল যারা ফেসবুক আর সোশ্যাল নেটওয়ার্কে টুইটারের মাধ্যমে সস্তার রাজনীতি করবার জন্য আয়নায় নিজের মুখ দেখছেন না। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে, শুনে রাখুন, গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে, কে এসেছে, কে না এসেছে, 164 জনকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল তারা। 12 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং শুধু তাই নয়, আমি রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম, একটা ইনভেস্টিগেশন করতে একটু টাইম দিতে হয়। রাজনীতি করার জন্য যা ইচ্ছে করে যান, কিন্তু কোনো মৃত্যুকে নিয়ে এই ভয়াবহ রাজনীতির খেলা খেলবেন না।
এরপরই বাম জামানার কুকীর্তি নিয়ে তোপ দাগেন মমতা। তুলে আনেন অনিতা দেওয়ান গণধর্ষণ, বর্ণালী দত্ত ধর্ষণ, আনন্দ মার্গী হত্যাকাণ্ডের কথা। মুখ্যমন্ত্রী ধনঞ্জয়ের ফাঁসির ঘটনার কথাও উল্লেখ করেন। উন্নাও হাথরাস কাণ্ড তুলে ধরে তোপ দেখেছেন বিজেপির বিরুদ্ধে। ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসকেও খোঁচা দিয়েছেন মমতা। এরপরই বাম রামের আন্দোলনের বিরুদ্ধে তোপ দাগেন মমতা।
উইদাউট এভিডেন্স আমি যদি নির্দোষী লোককে অ্যারেস্ট করি, ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল চট্টোপাধ্যায়, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ করছি। উত্তরপ্রদেশে ঘটেছে, মধ্যপ্রদেশে ঘটেছে, দিল্লিতে ঘটেছে, রাজস্থানে ঘটেছে, মণিপুরে 100 মহিলাকে নার্স সমেত নেকেডলি প্যারেড করা হয়েছে ধর্ষণ করে। কি ব্যবস্থা নিয়েছিলেন বিজেপি গভর্নমেন্ট? কি করেছিলেন সিপিএম এর বন্ধুরা? আমরা তো টিম পাঠিয়েছিলাম। জিজ্ঞেস করুন, হাতরাসে যে মেয়েটি ধর্ষিতা হয়েছিল তাকে যখন কোর্টে যাচ্ছিল, তাকে জীবন্ত তার গায়ে অগ্নিসংযোগ করে তাকে হত্যা করা হয়েছিল। কি করছিল উত্তরপ্রদেশের পুলিশ? উনাওতে যখন ঘটনা ঘটেছিল, বিজেপি আপনি সরকারে ছিলেন, আপনার রাজ্য সরকার, কি করেছিলেন আপনারা? আমি কংগ্রেসকেও জিজ্ঞেস করব, আপনাদেরও তো অনেক সরকার অনেক জায়গায় আছে, কোনটার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছিলেন? আমি সিপিএমকে জিজ্ঞেস করব, মনে পড়ে বানতলায় ডক্টর অনিতা দেওয়ানের কথা, যাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল বামফ্রন্ট সরকার, আজকে ভুলে গেছেন সিপিএম দল। 19 জন আনন্দমার্গীকে জীবন্ত বালিগঞ্জ বিজন সেতুর ওপর পুড়িয়ে মেরেছিল কারা সিপিএম দল? জিজ্ঞেস করুন।
নন্দীগ্রামে গুলি চালিয়ে 14 জনকে হত্যা এবং 10 জনকে বাঁশে বেঁধে নিয়ে গঙ্গার জলে, হলদি নদীর জলে ভাসিয়ে দিয়ে। আপনাদের তো একজনই আছেন যিনি হাইকোর্টে গিয়ে ছাত্রছাত্রীদের কাছে টাকা খেয়ে তাদের চাকরিও নস্যাৎ করে দেন, 26,000 টিচারের চাকরিও হঠাৎ করে বাতিল করে দেয়। সোশ্যাল নেটওয়ার্ক তখন ছিল না, তাই অনেকেই জানতে পারেনি।
রাজ্য জুড়ে এই আন্দোলন বিশেষ রাজনৈতিক দলের মদতে হচ্ছে তাও জানান মুখ্যমন্ত্রী। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।